হতে পারতেন superstar, ধড়কন ছবির প্রস্তাব ফিরিয়ে আজ পস্তাচ্ছেন এই bollywood অভিনেতা। অক্ষয় কুমারের বদলে হতে পারতেন superstar, ধড়কন ছবির প্রস্তাব ফিরিয়ে পস্তাচ্ছেন এই তারকা সন্তান। বাবাকে দেখে অনুপ্রাণিত হয়ে অভিনয় জগতে পা রেখেছিলেন, এরকম উদাহরণ bollywood-এ কম নেই। কিন্তু তাদের মধ্যে অনেকেই আছে যারা বাবার মতো সাফল্য পাননি, আর তাদের মধ্যে একজন হলেন bollywood-এর superstar রাজকুমারের পুত্র পুরু রাজকুমার। নিজের নামের পাশে বাবার পরিচয় উজ্জ্বল হয়েছিল বারবার, কিন্তু কাজের ক্ষেত্রে বাবার জনপ্রিয়তার ধারে কাছেও যেতে পারেননি ছেলে। দেখি চলুন জেনে নিই বর্তমানে অভিনয় থেকে দূরে কী করছেন এই অভিনেতা। পুরুর জন্ম উনিশশো সত্তর সালে তিরিশে মার্চ। তার আসল নাম ছিল পুরু কুলভূষণ পণ্ডিত। সেখান থেকে তিনি নিজের নাম পরিবর্তন করে রাখেন পুরু রাজকুমার। পুরু উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি দিয়েছিলেন বিদেশে। পেনসিলভেনিয়ার গেটিসবার্গ বিশ্ববিদ্যালয়ে তার বিষয় ছিল অর্থনীতি, মনোবিজ্ঞান এবং নাটক। এরপর তিনি পা রাখেন bollywood-এ। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় পুরুর প্রথম ছবি বাল ব্রহ্মচারী। নায়িকা ছিলেন করিশ্মা কাপুর। পুরুর প্রথম ছবি মুক্তির মাত্র দু মাস আগে মারা যান রাজকুমার। নায়কের ভূমিকায় ছেলেকে তিনি দেখে যেতে পারেননি। প্রকাশ মেহতার পরিচালনায় বড় ব্যানারের এই ছবি নিয়ে আশাবাদী ছিল ইন্ডাস্ট্রিও, কিন্তু বক্স অফিসে লক্ষ্মী লাভ অধরাই থেকে যায়। তবে নবাগত হিসাবে দর্শকদের নজর কাড়তে পেরেছিলেন পুরু। প্রথম ছবির পরে প্রায় চার বছর কোনো ছবিতে অভিনয়ের সুযোগ পাননি এই অভিনেতা। এরপর তিনি দু হাজার সালে মুক্তি পাওয়া হামারে দিল আপকে পাস হ্যায় ছবির মধ্য দিয়ে কামব্যাক করেছিলেন। সে বছর মুক্তি পেয়েছিল তার আরও একটি ছবি মিশন কাশ্মীর, কিন্তু দুটি ছবিতে কোনোটিতেই নায়কের ভূমিকায় ছিলেন না পুরু। পারিবারিক পরিচয় বা অভিনয় প্রতিভা কোনোটির জেরেই ইন্ডাস্ট্রিতে প্রথম সারির নায়ক হয়ে উঠতে পারেননি পুরু। তবে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল ধড়কন ছবির প্রস্তাব ফিরিয়ে দেওয়া। তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় অবধি খতরো কে খিলাড়ি, দুশ্মনী, এলওসি কার্গিল, জাগো উমরাও জানের মতো একাধিক ছবিতে অভিনয় করেছিলেন, কিন্তু কোনো ছবিতেই একক নায়ক হয়ে ওঠা হয়নি। দু হাজার ছয় সালে চার বছর পরে আবার অভিনয়ের সুযোগ পান তিনি। বীর ছবিতে দেখা যায় পুরুকে। এরপর আবার কর্মহীন। আরও চার বছর পরে দু হাজার চোদ্দোয় মুক্তি পায় অ্যাকশন জ্যাকসন। এখনও অবধি এটাই তার কেরিয়ারের শেষ ছবি।
নায়ক হিসাবে খ্যাতি না পেলেও বিতর্ক সঙ্গী হয়েছে পুরুর। তিনি হিট অ্যান্ড রান মামলায় অভিযুক্ত হয়েছিলেন। তবে যেহেতু তখন তিনি পরিচিত মুখ ছিলেন না, তাই বিষয়টি নিয়ে বেশি জলঘোলা হয়নি। তবে অভিনয়ের পাশাপাশি পুরুর আগ্রহ ছিল স্পোর্টসে। টেনিস এবং স্কোয়াশ তার পছন্দের খেলার তালিকায় ছিল। পাশাপাশি ভালোবাসেন হর্স রাইডিং, রক ক্লাইম্বিংয়ের মতো অ্যাডভেঞ্চারাস স্পোর্টসও। তবে বাবার মতো superstar হতে না পেরে কোনো দুঃখ নেই পুরুর। তিনি তার এই জীবন নিয়ে বেশ আনন্দেই আছেন।